যে রৌদ্র রৌদ্র ফরমান গণাধি মাসভক্ত বলিং ক্ষেত্রবালাজি।
Hello friend, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আচ্ছা, আজকে সকাল সকাল দেখো আমি একটা শাড়ি পরে নিয়েছি। তো আজকে হচ্ছে যে আমার একটা দাদু ভাইয়ের শ্রাদ্ধের অনুষ্ঠান আছে। তো sradhho বলতে মানে দাদু ভাই মানে কি আমার বাবাদের যে তিন কাকু, তিন কাকু তার মধ্যে একজন কাকু মানে আমার সম্পর্কে দাদু হয়, মানে খুবই কাছের একজন মানুষ মারা গেছেন। তো আমি সেই শ্রাদ্ধের অনুষ্ঠানে এসেছি। এত বড় একটা মানুষকে হারানো, তো তার অনুষ্ঠানে যোগদান করাটা মনে হয় এটাই তো তার শেষ কাজ। তো তার জন্য আসা। সকাল সকাল ওই যে পুজো পাঠ এবার শুরু হবে, তো স্নান টান করে আমি রেডি হয়ে গেছি। তো চলো ওখানে যাওয়া যাক, ওখানে কি হচ্ছে কি না হচ্ছে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো, মর্নিং সবাইকে। সকাল সকাল দেখো এই যে চা নিয়ে চলে এসেছি, চা খাচ্ছি আমি। তুই বইটা খুলে, আমি আসছি। হ্যাঁ, চাটা খেয়ে বস, আমি এক্ষুনি ভট করে পড়ি। পিসি দেখো সকাল সকাল এই যে এখানে সব পুজোর আয়োজন শুরু করে দিয়েছে, ঘটি ফটি সব ধুচ্ছে। ডালে না, এখানে খুব সকাল থেকে রান্না বান্না শুরু হয়ে গেছে, সকাল সাতটা থেকেই।
ওই ডালে দেওয়া হবে।
এখানে দেখো সবজি কাটা চলছে, কাকিমা বৌদি এরা সবাই মিলে সবজি কাটছে। বাঁধাকপি এখানে ঝুম আর দিদা মানে সেজো কাকিমার মা মটরশুঁটি ছাড়াচ্ছে। কাকুরা এখানে আম পাতা খাটাচ্ছে। এখানে সবাই খেতে বসছে সকালে মুড়ি আর ঘুগনি। এটাই গ্রাম্য পরিবেশের সব থেকে বড় টিফিন, খুব ভালো লাগে। এখানে কাকু তার বন্ধু বান্ধব নিয়ে খেতে বসেছে, গোপাল আছে, কাকু খাচ্ছে। এখানে মা, কাকিমা, দিদা, পিসি এরা সবাই আড্ডা মারছে। দিয়ে দাও। কাকিমা দেখো কত কাকিমারাও সবাই খেতে বসেছে। ঠাকুর মশাই এখানে পুজোর সমস্ত কিছু কাজকর্ম শুরু করে দিয়েছেন। এখানে এই যে এইগুলোর ওপর সব ঘট বসানো হবে, এগুলো সব রঙ্গোলি করতে হয়। কোনোটাতে শিব, কোনোটাতে নারায়ণ, কোনোটাতে যজ্ঞ হবে। তো সেগুলো সব এই যে সুন্দর করে রঙ্গোলিগুলো আঁকতে হয়, তার ওপরে এগুলো পুজোর কাজকর্ম শুরু হবে। তো সেগুলো ঠাকুরমশাই শুরু করে দিয়েছেন সকাল সকাল এসে। এরপর পুজো পাঠ শুরু হবে, শ্রাদ্ধের কাজকর্ম সব শুরু হবে। এখানটা যজ্ঞ হবে। পিসি যে বেলপাতা তুলছে, অনেক বেলপাতা লাগে এটাতে এই পুজোগুলোতে।
ঘর ডোবাতে যাচ্ছে সবাই।
দু তিন পাতা নিয়ে চলে এসো না,
এই যে এখানে সবাই ঘর ডোবাতে যাচ্ছে, আর ঘর ডোবাতে যাবে নদীতে। নদী আমাদের বেশি দূরে নয়, তো সবাই মিলে এখন নদীতে যাচ্ছে ঘর ডোবাতে। তো তার নামের দল সহ যাবে সবাই। ঘর ডুবিয়ে সবাই নদী থেকে চলে আসলো। আর এই যে সবাই গেছিলো নদীতে ঘর ডোবানোর কাজে। দিদি কত বড় একটা কলসি নিয়ে যাচ্ছে দেখছো, পিসি বাজাচ্ছে ঝাঁঝ, এটা আমার ছোটো পিসি। আর ওই যে জলটা লাগবে ওখানে পুজোতে, তো তাই জলটা নিয়ে আসতে হলো। পিসি টিসি সবাই গেছিলো। এখানে যে দুপুরের খাওয়া দাওয়ার জন্য সমস্ত লুচি বেলার কাজ চলছে, সবাই মিলে কাকিমা, বৌদি, পাড়ার সবাই খুব সুন্দর মজা করে
কত বয়স্ক লোকেরা আছে না পাঁচি দেখেই মরবে।
শনি রবিবার হলে ঠিক আছে, তাই নয়?
এখানে লুচি বেলছে একসাথে।
সেই।
এখানে দেখো বেগুন ভাজা রেডি। বেগুনগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, তার উপর পোস্ত ছড়িয়ে রেখেছে। তো দেখো বেগুনটা কত ভালো লাগছে দেখতে। আর এখানে লুচি ভাজা চলছে, একসাথে কত বড় কড়াই লুচিটা ভাজা হচ্ছে দেখো। লুচিটাকে এই দুটো কাঠি দিয়ে আবার উল্টানো চলছে, একসাথে তিন চারজন মিলে লুচিটা ভাজা চলছে। এখানে না ঠাকুরমশাইয়ের জন্য সমস্ত খাবার আগে থেকে তুলে রাখা হচ্ছে, মানে যা যা রান্না হয়েছে সবই, বাঁধাকপির তরকারি, ডাল, ছোলার ডাল, চাটনি, মিষ্টি, এগুলো সব তোলা হচ্ছে। আর এখানে দেখো এই যে নামের দল, মানে যারা গান গাইছিল তাদের জন্য মিষ্টি আর জলের ব্যবস্থা করা হচ্ছে। তো ওদেরকে এখন খেতে দেওয়া চলছে।
বালাজি।
ভূতাদি গণেভ্য নমঃ। ওখানে দিয়ে দাও। বলা এতৎ গন্ধপুষ্পং দ্বারাদেবতাদি গণেভ্য নমঃ। মাসভক্ত বলিং ক্ষেত্রবায় রৌদ্র রৌদ্র কর্মান গণাধি সর্বতে ভিন্ন কিমঙ্গলী জল নম মাসভক্ত বলি ক্ষেত্রবালাদি ভূতাদি নম গন্ধ পুষ্প দই বলির্ভি পীত মত পীত জল নম ভূতদ্ধ ক্ষমদ্ধ।
এখানে যে পুজোর কাজ শুরু হয়ে গেছে। আর এই যে এই কাপড়টা, এই যে দাদুর যে ফটোটা বসানো ছিল না, ওই কাপড়টা খুব একটা ভালো লাগছিল না, তাই ওটাকে সুন্দর করে একটা আরও ভালো একটা কাপড় দেওয়া হচ্ছে। আর ওটা দিয়ে ভালো করে মালা টালাগুলো দিয়ে দেওয়া হবে। তো দেখো ঠাকুরমশাই ওই কাজটা করে দিচ্ছেন।
চতুর্দশাং তিথৌ মদ্গৌল গোত্র, তোমার নাম বলো, দাসস্য অহম মদ্গৌল গোত্রস্য প্রেতস্য ভূতি দত্তস্য অশৌচান্তা দ্বিতীয় অহনে সাধ্য বাসরে মদ্গৌল গোত্রস্য প্রেতস্য গঙ্গারাম শান্তি ভূতি দত্তস্য মৃত দিবসীয় যে কেচিৎ দোষাদি নিবৃত্তিক পঞ্চাঙ্গ শান্তি সস্তয়ন কর্মাণি কর্ম কাশ্যপ গোত্রেভ্যো অমিত কুমার দেবশর্মা, তপন কুমার দেবশর্মা, আদিত্য আদিত্য নারায়ণ তো হ্যাঁ আদিত্য প্রকাশ ব্রাহ্মণাং ভবন্তু মহং বৃণে।
কয়ে দিয়েছে। হুম, ওইটা না দিয়ে সাদাটা দিলে কি হবে? সাদাটাই দিয়ে দাও।
নম যথাবিহিত আয় নাম সংকীর্তন
এই যে এরকম এরকম একটু বড় মুখ করলে
সদস্য নম।
মুখটা তো দেখতেই পাচ্ছি না।
এতৎ সোপকরণ ভোজ্যান্বিত ভগবত ভক্তায় সসম্প্রদায় গায়কায় নম।
কি হয়েছে নাকি এখন?
আমরা এখানে দেখো বনুদের সাথে বসে একসাথে একটু মুড়ি খাচ্ছি, হালকা টিফিন। কি রোদ। এখানে দুপুরের khauadaua শুরু হয়ে গেছে, সবাই মিলে খাবার দাবার সার্ভ করছে। আর
আর দুপুরে বেলা khauadaua হবে। এই দেখ, এই পাতাটা যখন এরকম হাত ধুবি তখন তোর হাতটা পরিষ্কার হয়ে যাবে।
এই দেখো আমরা সবাই মিলে খেতে বসেছি। একটা টেবিল আমাদের সব বোনগুলোর বসা ছিল, মাঝখান থেকে কাতুবাবু এসে বসে গেছে। তো এখন আমি রিমি বসতে পারলো না আমাদের সাথে, নন্দু, নাড়ু আর আমি।
এখানটা থেকে তুলে মুখে বলবি আমি কি কি মেনু ওটা বলবি।
দুপুরবেলা খাবার এতে মেনুতে আছে লুচি, ছোলার ডাল, বেগুন ভাজা আর আর হচ্ছে যে বাঁধাকপির তরকারি। রান্না খুব টেস্টি হয়েছে,
রান্না করেছে পাড়ার কাকারা।
রাঁধুনি ভালোই রান্না।
কেন কালকে যাবে?
এখানে সবাই মিলে দেখো আড্ডা মারছে, গল্প করছে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও, তাহলে আমার চ্যানেলের সমস্ত নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। আর যে যেখান থেকে দেখে থাকো ফেসবুক বা ইউটিউব বা ইনস্টাগ্রাম, তো চ্যানেলটা অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও প্রচুর প্রচুর করে।